কি ব্যাপার, বাড়ির সবাই কোথায় গেল? বাড়িতে কেউ নাই নাকি? হ্যাঁ, এখন রান্না বুঝি আমাকেই করতে হবে। এত কাজ আমার আর ভালো লাগে না। মরিচগুলো দেখেছো? মরিচগুলো কেমন পেকে ছোট হয়ে গেছে, এটা কি কারো চোখে পড়ে না? ওই যে ঘরে মাত্র দুটো আলু দেখতে পাচ্ছি, এই দুটো আলু দিয়ে কি রান্না হবে? এসব আমার একদমই ভালো লাগে না। এদিকে আবার বটিরও ধার নেই, এই ধার ছাড়া বটি দিয়ে একটা আলুও কাটা যায় না।
ওগো শোনো শোনো, প্রতিদিন সকাল হলেই তোমার ছোট ভাইয়ের বউ বিরক্ত সঙ্গীত শুরু করে দেয়। শুনতে শুনতে আমার কান তো ঝালাফালা হয়ে যায়। কি দেখে যে ওই বাচ্চাটাকে বাড়িতে এনেছো কে জানে।
কই, এত কথা যে বলছি কারো কানে যাচ্ছে না? যাবে না তো, আমার কোনো কথাই কারো কানে যাবে না।
শেফালি শিয়ালিনীর এমন চেঁচামেচি শুনে বল্টুর বড় ভাই বিল্লু শিয়াল বলল,
হাই হাই, এই ছোট বউয়ের জ্বালায় তো এই বাড়িতে থাকাই তো সমস্যা হয়ে দাঁড়িয়েছে। চলো বউ, আমরা আর এই বাড়িতে থাকবো না, অন্য কোথাও বাসা ভাড়া করে নিয়ে সেই বাড়িতে চলে যাব। তাহলে আর রোজ রোজ এই বাচাল মহিলার পেঁচাল শুনতে হবে না।
এই হতচ্ছাড়া, তোর ভাইয়ের বউয়ের এমন চেঁচামেচি শুনতে শুনতে আমার কান ঠসা হয়ে গিয়েছে, আর তুই এখন চিৎকার করে আমার কানের পর্দাটাই ফাটিয়ে দিতে চাস নাকি?
দেখেছো বড় বউয়ের কাণ্ড? সারা দিন আমি কাজ করে মরছি,
আর উনি ঘরে বসে বসে আমার কথা শুনছে, আর একটু পরে সে শুধু ভাত গিলবে। শেফালি শিয়ালের এমন চেঁচামেচি শুনে তার স্বামী বল্টু শিয়াল সেখানে চলে আসে।
বউ, এভাবে আর গলা ছেড়ে চেঁচামেচি করো না তো। তোমার এই চেঁচামেচির জন্য সারাদিন আমি বাড়িতেই ফিরিনি। যদিও বা একটু রেস্ট নেওয়ার জন্য এখন বাড়িতে এসেছি, তোমার এই চেঁচামেচির জ্বালায় আমি ঘুমাতেই পারছি না।
এই সরে যাও তো, একেবারে গায়ের উপর এসে পড়ছো কেন? হ্যাঁ, দূর থেকে কথা বলতে পারো না? সরো তো আমার কাছ থেকে। দেখেছো কেমন কাণ্ড? আমার সামান্য একটা হাতের ভরই সহ্য করতে পারে না, একটু হাতটা ঝাঁকি মারতেই ব্যাঙের মতো লাফ দিয়ে কেমন ছিটকে পড়ে গেল। এই, তুমি কি খাবার খাও না? এই যে আমি তিন বেলা হাঁড়ি ভর্তি করে রান্না করি, এই খাবারগুলো যায় কোথায় শুনি? এই তো লজ্জা করে না সামান্য এক হাতের ঝাঁকি খেয়ে পড়ে যাস? কি রে, কথা বলিস না কেন? ওই দেখ দেখ কেমন ভূতের মতো বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে আছে। এই যাচ্ছ কোথায়? বসো বসো, আমার কথার উত্তর দিয়ে যাও।
বল্টু শিয়াল তার বউয়ের কোনো কথার উত্তর না দিয়েই সেখান থেকে চলে যায়।
আরে ধুর, সারাদিন কাজকর্ম করে একটু শান্তিতে যে ঘুমিয়ে পড়বো তারও উপায় নেই, বাড়িতে আসলেই শুরু হয়ে যায়। এই, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? গিয়ে একটু ছোট বউকে বোঝাতে পারো না?
ও মা, এই বাড়ি ছেড়ে চলে গেলে ওই বাচাল বউ এই বাড়িতে একাই রাজত্ব করবে, সব সম্পত্তি লুটে পুটে খাবে।
এটা আমি কি করে হতে দেব? হ্যাঁ, উফ বাবা, এই চেঁচামেচি আমার আর সহ্যই হবে না। দাঁড়াও, আজ আমি ওই বাচাল বউয়ের মুখে টেপ লাগিয়ে দিব। আজ ও বাড়িতে থাকবে, না হয় আমি থাকবো।
এই কথা বলে গোলাপি শিয়ালিনী ঘর থেকে বের হয়। আর ওদিকে শেফালি শিয়ালিনী উঠোন ঝাড়ু দিচ্ছিল আর বলছিল,
ওই যে বাড়িতে এক মহারানী আছে না, ওই ঘরে শুয়ে শুয়ে কানে তুলো দিয়ে রেখেছে। আমার কথা শুনতে তো তার ভালো লাগে না। এই যে মহারানী, শুনছেন কি আমার কথা? কানে কি যায়? শুধু ঘর পাহারা দিলেও হবে না, বাড়ির দিকটাও দেখতে হবে। ওই দেখ দেখ, কত কষ্ট করে উঠোনটা ঝাড়ু দিলাম, আর মরার বাতাস এসে সব দিল এলোমেলো করে। এই যে মরার বাতাস, আমিও দেখবো তুই কত বাতাস দিতে পারিস।
এই কথা বলে শেফালি শিয়ালিনী রেগে মেগে আবারও ঝাড়ু দিতে থাকে। তখনই সেখানে গোলাপি শিয়ালিনী চলে আসে।
হাই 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 রে, আমার পেছনে এসে এমন ভূতের মতো করে দাঁড়িয়ে আছো কেন? এখনই যদি ঝাড়ুটা তোমার মুখে গিয়ে লাগতো তখন তো চিৎকার করে বলতে, ও মা গো, বাবা গো, শেফালি আমার মুখে ঝাঁটা দিয়ে মেরেছে। তখন তো সবাইকে ডেকে আমার নামে নালিশ বসাতে।
শেফালি শিয়ালিনীর এমন কথা শুনেই গোলাপি শিয়ালিনীর কান যেন ফেটে যাচ্ছিল। তখনই গোলাপি শিয়ালিনী শেফালির মুখে টেপ লাগিয়ে দেয় আর বলে,
এই শোন, তোর চেঁচামেচিতে আমার মাথার তার ছিঁড়ে যাচ্ছে, তাই তোর মুখে আমি টেপ মেরে দিলাম। এখন যত পারিস চেঁচামেচি কর।
এই কথা বলে গোলাপি শিয়ালিনী চলে গেল।
ওরে বাবা রে, এই মেয়ে তো দেখছি দম বন্ধ করে আমাকে মেরেই ফেলতে চেয়েছিল। ওগো, কোথায় তুমি? তোমার ভাই বউ তো আমাকে মেরে ফেলার প্ল্যান করছে। তাই তো বলি, আমি এত কথা বলি, ওরা কেন আমার কথার কোনো উত্তর দেয় না?
এভাবে বাচাল শেফালি শিয়ালিনীর চেঁচামেচিতে বাড়ির সবাই অতিষ্ঠ হয়ে পড়ল।
আহ, সারাদিন এত কাজ করি, এখন রাতের বেলা যে একটু শান্তিতে ঘুমাবো তারও কোনো উপায় নেই। মরার কারেন্টটা সারা দিন থাকে আর রাত হলে চলে যায়, আর আসার কোনো নাম গন্ধই নেই। আর এদিকে দেখো, এই গরমের মধ্যে শান্তিতে নাক ডেকে ঘুমোচ্ছে। আমাকে যে একটু বাতাস করবে সেটাও করছে না, গরুর মতো নাক ডেকে ডেকে ঘুমোচ্ছে। কি গো, ওঠো, আমাকে একটু বাতাস করো, গরমে যে আমি ঘেমে যাচ্ছি।
কি হয়েছে বউ, এত চিৎকার চেঁচামেচি করছো কেন?
ও, আমার জ্বালায় তুমি বাড়িতে আসো না, আর আমার জ্বালায় তোমার ভাই ভাবি কেউই বাড়িতে থাকতে পারে না। আমি এখন কথা বলতেও পারবো না। হায় রে কপাল, সারা দিনে তো আমি মাত্র দু তিনটেই কথা বলি, আর ওরা বলে কিনা আমি সারা দিন বাচালের মতো বক বক করি।
এই, তুমি তোমার কান্না থামাবে? অমর জ্বালা, এখন তো দেখছি এ আমাকে একদম পাগল করে ছাড়বে। দাঁড়া, অনেক সহ্য করেছি, আজ তোকে আমি দেখাচ্ছি মজা।
বাচালের বাচ্চা বাচাল, অনেক বকবক করেছিস।
এ কথা বলে বল্টু শিয়াল রেগে গিয়ে শেফালি শিয়ালিনীকে মারতে থাকে।
ও মা গো, কি মারগুলোই মারছে রে! হেই ছাড়ো, আল্লাহ গো, আমি মরে গেলাম রে, আর মেরো না আমাকে, ছাড়ো ছাড়ো আমাকে। ওগো, আমি আর বেশি কথা বলবো না, আমাকে ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও। আমি আজ থেকে বোবা হয়ে থাকবো, এখন আমাকে ছেড়ে দাও।
শোন, আজ তোকে আমি ছেড়ে দিলাম, কিন্তু এরপর যদি আবারও ফের বাচালের মতো কথা বলেছিস, তোকে তালাক দিয়ে বোবা দেখে আরেকটা মেয়েকে আমি বিয়ে করে আনবো, এই আমি বলে দিলাম। আমার আর সহ্য হয় না তোর এমন বকবক।
হায় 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 গো, এই কাজ তুমি ভুলেও করো না। তুমি কেন বাবা মেয়েকে বিয়ে করবে? আজ থেকে আমি বাবা হয়ে থাকবো।
এরপর থেকে শেফালি শিয়ালিনী কথা বলা কমিয়ে দেয়। এখন আর তাকে কেউই বাচাল বউ বলে ডাকে না। এরপর থেকে তারা সবাই সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।
হাসা, আমার ডিম দেওয়ার সময় হয়ে গেছে, কিন্তু এখানে ডিম দিলে তো ওই দুষ্ট পাজি শিয়াল এসে আবারও আমার ডিম খেয়ে যাবে। তাই আমি বলি কি হাসা, চলো আমরা এখান থেকে চলে যাই।
কি বলছো কি হাসি? এই জায়গাতে আমার বাবা মা দাদা দাদি সবাই বসত করে গেছে, আর তুমি কি না বলছো ওই শিয়ালের ভয়ে এই জায়গা ছেড়ে আমরা পালিয়ে যাব? এটা আমি করতে পারবো না হাসি।
আমি জানি তুমি এই জায়গা ছেড়ে যেতে খুব কষ্ট পাবে, কিন্তু কি করার আছে বলো? এর আগে আমি যখনই ডিম দিয়েছিলাম, দুষ্ট পাজি শিয়াল এসে আমার ডিম খেয়ে গেছে। এখন যদি আবার ডিম দেই, আবার ওই দুষ্ট পাজি শিয়াল এসে খেয়ে যায়, তাহলে আমাদের বংশবৃদ্ধি হবে কি করে বলো?
আশা আর হাসি যখন নিজেদের মাঝে এসব কথা বলছিল, ঠিক তখনই সেখানে দুষ্ট পাজি শিয়াল এসে হাজির হলো।
আমার বিষয় নিয়ে তোদের দুজনের মধ্যে কি কথা হচ্ছে শুনি? অনেকদিন পর তোদের বাসায় এলাম, দে তো যে কটা ডিম পেরেছিস তাড়াতাড়ি আমাকে দিয়ে দে, খেয়ে দিয়ে তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ি।
কি বলছো তুমি? আমি ডিম তোমাকে কোত্থেকে দেব? আমি তো এখনো ডিমই দেইনি। এর আগে যে ডিম দিয়েছিলাম সব ডিম তো তুমি খেয়ে গেছো।
ওরে ঠেমনিটা এসব কি কথা বলে, এতদিন হয়ে গেছে এখনো নাকি ডিম দেয়নি। এখন তাহলে আমি খাবো কি, নাকি তোদেরকে খেয়ে যাব? না না, তোদেরকে তো খাওয়া যাবে না, তোরা হচ্ছিস আমার সোনার ডিম পাড়া হাঁস, তোদেরকে একেবারে খেয়ে ফেললে ওই যে মাঝে মধ্যে তোদের ডিম যে আমি খেতে আসি, সেই ডিম খাওয়া আর হবে না। শোন হাসি, তাড়াতাড়ি ডিম দিস, আমি দু একদিনের ভিতরে এসে খেয়ে যাব।
<laughs> যদি উল্টাপাল্টা কোনো কাজ করেছিস তাহলে কিন্তু একদম দুজনকে জানে মেরে ফেলবো, এই আমি বলে দিলাম।
এই কথা বলে দুষ্ট পাজি শিয়াল সেখান থেকে চলে গেল।
ওগো দেখলে, তোমাকে বলেছিলাম না ওই দুষ্ট পাজি শিয়াল আমাদের শান্তিতে থাকতে দেবে না। ওই শিয়াল তো তোমার সামনেই বলে গেল, এবারও ডিম দিলে ওই পাজি শিয়াল এসে ডিম খেয়ে যাবে।
হাসি, সবই তো শুনলাম, কিন্তু এই জায়গাটার প্রতি একটা মায়া জন্মে গেছে। হাজারো হলেও এটা আমার জন্মস্থান, জন্মস্থান ছেড়ে যাই কি করে বলো?
আমারও তো যেতে ইচ্ছে করছে না হাসা, কিন্তু এভাবে আমরা আর কতদিন মা বাবা ডাক শোনা থেকে বঞ্চিত থাকবো? আমার যে খুব মা ডাক শুনতে ইচ্ছে করে।
আচ্ছা ঠিক আছে হাসি, তুমি যেহেতু এত করে বলছো তাহলে চলো।
এরপর হাসা আর হাসি কাঁদতে কাঁদতে সেখান থেকে অন্য জঙ্গলে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিল। আর যাওয়ার সময় বারবার দুজনে পেছন ফিরে তাকাতে লাগলো। হাঁটতে হাঁটতে তারা একটি জঙ্গলের ভেতরে নদীর ধারে পৌঁছে গেল।
হাসি, দেখো তো এই জায়গাটা কেমন, আমার কাছে তো বেশ ভালোই লাগছে। সামনে একটা নদী আছে, এই নদী থেকে আমরা মাছ ধরেও খেতে পারবো। আমি চাচ্ছি আমাদের নতুন বাসাটা এখানেই করতে।
হ্যাঁ হ্যাঁ হাসা, জায়গাটা খুব সুন্দর, আমারও খুব পছন্দ হয়েছে। আর আশেপাশের পরিবেশটাও বেশ শান্ত মনে হচ্ছে। মনে হচ্ছে এখানে কোনো হিংস্র বড় প্রাণী নেই। চলো আমরা আমাদের নতুন বাসাটা এখানেই করে ফেলি।
এরপর হাসা আর হাসি দুজনে মিলে তাদের নতুন বাসাটা তৈরি করে ফেলল। বাসা তৈরি করে তারা বড্ড ক্লান্ত হয়ে পড়েছে।
বাসা বানিয়ে শরীরটা বড্ড ক্লান্ত লাগছে আর খুব ক্ষুধাও পেয়েছে। চলো নদীতে নেমে কিছুক্ষণ সাঁতার কাটি আর কিছু মাছও শিকার করে খাই।
হ্যাঁ হ্যাঁ, আমারও খুব ক্ষুধা পেয়েছে, চলো।
এরপর হাসা আর হাসি দুজনে মিলে নদীর পানিতে নেমে পড়ল আর মনের সুখে দুজনে সাঁতার কাটতে লাগলো। এদিকে ওই নদীতে বাস করত এক কুমির। হাসা আর হাসিকে নদীর পানিতে গোসল করতে দেখে এগিয়ে এলো আর দুজনের মাঝখানে এসে ভেসে উঠল।
হায় হায়, এ তো দেখছি একটা কুমির। হাসি, এ আমরা কোন বিপদে এসে পড়লাম? ওই পাজি দুষ্ট শিয়ালের হাত থেকে বাঁচার জন্য এখানে চলে এসেছি, আর এখানে এসে আবার কুমিরের মুখে পড়ে গেলাম।
ওগো, আমার তো খুব খুব ভয় করছে, ওই কুমির তো আমাদের এক্ষুনি খেয়ে নিবে।
হি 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 হা হা হা, ঠিক ধরেছিস, আমি তোদেরকে খাওয়ার জন্য এখানে এসেছি। আমি প্রায় দু বছর থেকে এই নদীতে থাকি, কিন্তু মাছ ছাড়া আর অন্য কোনো প্রাণী আমার ছুঁয়েই দেখা হয়নি। আমার অনেক দিনের ইচ্ছে হাঁসের ডিম খাওয়ার, হাঁসের বাচ্চা খাওয়ার, হাঁসকে খাওয়ার, কিন্তু আমার সেই স্বপ্ন কোনোদিন পূরণ হয়নি। আজ আমি তোদেরকে খেয়ে আমার সেই স্বপ্ন পূরণ করব।
দুষ্ট কুমিরের এমন কথা শুনে হাসির মাথায় একটা বুদ্ধি চলে এলো। হাসি বুদ্ধি করে কুমিরকে বলল,
কি বলছো কি কুমির ভাই, তোমার এত বছর বয়স হয়েছে কিন্তু তুমি আজ পর্যন্ত হাঁসের ডিম খাওনি? চিন্তা করো না, আমি তোমাকে ডিম পেড়ে খাওয়াবো। ওই দেখো, আমি ডিম দেওয়ার জন্য ওখানে বাসা বানিয়েছি।
কি বললি? তোরা এখানে বাসা বানিয়েছিস? তাহলে তো ভালোই হলো, আমি তাহলে তোদের ডিম খেতে পারবো। কিন্তু তোরা যদি আমাকে ফাঁকি দিয়ে চলে যাস তাহলে তখন কি হবে আমার?
আরে না কুমির ভাই, যদি ফাঁকি দিয়ে চলেই যেতাম তাহলে এত কষ্ট করে নতুন বাসা কেন বানাতাম বলো? আমরা কখনোই যাব না। আমি ডিম পারবো আর সেই ডিম তুমি খাবে, কিন্তু একটা শর্ত আছে। আমি তোমাকে ডিম দিব, তার বিনিময়ে তুমি আমাকে মাছ ধরে খাওয়াবে।
হা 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 হা, কি যে বলিস না, মাছ ধরা তো আমার বাঁ হাতের খেল, চিন্তা করিস না। আমি এই নদী থেকে প্রতিদিন বড় বড় মাছ ধরে তোদেরকে খাওয়াবো। কিন্তু হাসি, তোকেও কিন্তু বড় বড় ডিম দিতে হবে। এই রোজ রোজ মাছ খেতে খেতে আমার মুখের স্বাদটাই তো চলে গেছে। ডিম খেয়ে আমি আমার মুখের স্বাদটা আবার ফিরিয়ে আনতে চাই। তোরা এখন কেনারায় চলে যা, আমি একটু পরেই তোদেরকে মাছ ধরে নিয়ে এসে দিচ্ছি।
এই বলে কুমির নদীর পানিতে ডুব দিল আর হাসা আর হাসি তারা কিনারায় উঠে গেল।
হাসি, তুমি ওই কুমিরকে কি বললে? আমি তো তোমার কথার মানে কিছুই বুঝতে পারলাম না। যে ডিম হারানোর ভয়ে আমরা আমাদের বাপ দাদার জায়গা ছেড়ে এখানে চলে এসেছি, আর এখন কিনা সেই ডিম তুমি ওই কুমিরকে দিতে চাইছো?
তুমি চিন্তা করো না হাসা, আমি আমার ডিম কিছুতেই ওই কুমিরকে দেব না। আমি যদি এখন এই কথা ওই কুমিরকে না বলতাম তাহলে ওই কুমির আমাদেরকে খেয়ে ফেলতো। তুমি শুধু দেখতে থাকো আমার বুদ্ধি, ওই কুমিরের হাত থেকে কি করে বাঁচতে হয়।
আচ্ছা ঠিক আছে হাসি, দেখবো তোমার কেমন বুদ্ধি। তবে আমাদের আর আমাদের ডিমের যেন কোনো ক্ষতি না হয়।
এসব বলতে না বলতেই কুমির নদী থেকে মাছ শিকার করে এনে হাসা আর হাসিকে খেতে দিল।
এই হাসি, এই নে, তোকে বড় বড় মাছ ধরে এনে দিলাম। তুইও কিন্তু বড় বড় ডিম দিবি। তোর যত মাছ লাগুক না কেন সব মাছ আমি ধরে এনে দিব। আর তোর শুধু কাজই হবে ডিম দেওয়া। আমি তাহলে এখন আসি, তাড়াতাড়ি ডিম দিস কিন্তু।
আমি তাহলে এখন আসি।
এই কথা বলে কুমির সেখান থেকে চলে গেল। এরপর রাত হয়ে গেল। রাতে হাসি একটা ডিম দিল। পরদিন সকাল হতেই কুমির হাঁসের ডিম খাওয়ার জন্য হাসির বাসার সামনে এসে হাজির হলো।
কই রে হাসি, কোথায় তুই? তাড়াতাড়ি ডিম নিয়ে আয়, আমার ডিম খেতে খুব ইচ্ছে করছে। কোনো দিন আমি হাঁসের ডিম খাইনি, কি যে মজা। আন আন, তাড়াতাড়ি আন।
আরে কুমির ভাই, এত ব্যস্ত হচ্ছ কেন? ডিম তো আমি তোমার জন্যই পেরেছি, ডিম তো আমি তোমাকেই দিব। তবে আমার ডিমের যা স্বাদ, একটা ডিম খেয়ে তো তোমার কিছুই হবে না, তখন আমার আরো ডিম খাওয়ার জন্য পাগল হয়ে যাবে। কিন্তু আমি তো একদিনে একটাই ডিম দেই, তোমাকে তো আমি আর ডিম দিতে পারবো না, তখন তো তুমি ডিমের নেশায় পাগল হয়ে যাবে, তখন আমি কি করব বলো?
কথাটা কিন্তু তুই মন্দ বলিসনি, তাহলে কি করা যায় বলতো?
আমার মাথায় একটা বুদ্ধি আছে কুমির ভাই, আমি বলি কি, তুমি একটা ডিম খেও না, আমি দিনে দিনে ডিম পেড়ে অনেকগুলো ডিম জড়ো করি, তারপর তুমি একদিন সুযোগ বুঝে এসে সবগুলো ডিম খেয়ে যেও, কেমন?
আরে হাসি, তোর মাথায় তো দেখছি দারুণ বুদ্ধি, তুই এত বুদ্ধি নিয়ে ঘুমাস কিভাবে? এই বুদ্ধি তো আমার মাথাতেই আসেনি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই তাহলে তাই কর, আমি প্রতিদিন তোকে মাছ দিয়ে যাব, মাছ নিয়ে তোকে কোনো টেনশন করতে হবে না, তুই শুধু বড় বড় ডিম দিবি। আমি তাহলে মাছ ধরতে চলে গেলাম।
এই কথা বলে কুমির সেখান থেকে চলে গেল। এরপর দিনের পর দিন কুমির নদী থেকে মাছ শিকার করে হাসা আর হাসিকে খাওয়াতে লাগলো, আর হাসিও প্রতিদিন একটা করে ডিম দিতে লাগলো। এভাবেই পুরো দশ দিন কেটে গেল। হাসি ডিম দেওয়া বন্ধ করে দিয়েছে, এখন সে তাই বসবে। হঠাৎই সকালবেলা হাসির ডিম খাওয়ার জন্য কুমির তাদের বাসার সামনে এসে হাজির হলো।
অনেক ডিম দেওয়া হয়েছে হাসি, তুই তো দশ দিনে দশটা ডিম দিয়ে ফেলেছিস। ওই দশটা ডিম খেলেই আশা করি আমার হাঁসের ডিম খাওয়ার স্বপ্ন পূরণ হয়ে যাবে। আজ আর দেরি করবো না, যা যা তাড়াতাড়ি ডিম দশটা নিয়ে আয়, তাড়াতাড়ি খেয়ে আমি এখান থেকে বিদায় হই।
আরে কুমির ভাই, এত ব্যস্ত হচ্ছ কেন? দশটা ডিম তো আমি তোমার জন্যই পেরেছি। তবে তুমি না সেদিন বলেছিলে তোমার নাকি হাঁসের বাচ্চা খাওয়ার খুব ইচ্ছে? শোনো, একবার চিন্তা করো, ওই দশটা ডিম থেকে যদি বাচ্চা হয় আর সেই বাচ্চাগুলো যদি ডিম দেওয়া শুরু করে, তাহলে তো তারা একদিনে পুরো দশটা করে ডিম দিবে। তখন তুমি ডিমও খেতে পারবে আর হাঁসকেও খেতে পারবে, বুঝেছো?
আরে ব্যাপারটা তো আমি এভাবে চিন্তা করিনি। আচ্ছা ঠিক আছে হাসি, তুই তাহলে আজই তাই বসে যা, মাছ টাছ নিয়ে তোকে চিন্তা করতে হবে না, আমি তোকে প্রতিদিনই মাছ ধরে এনে দিব। তুই শুধু মন দিয়ে ডিমে তা দিবি, আর অল্প কিছুদিনের মধ্যেই বাচ্চা ফুটাবি। তারপর সেই বাচ্চাগুলো আমার মাছ খেয়ে বড় হবে, তারপর সেই বাচ্চাগুলো ডিম দিবে, আর আমি সেই ডিম খাবো।
এই কথা বলে কুমির সেখান থেকে চলে গেল।
হাসি, তোমার তো দেখছি দারুণ বুদ্ধি। তুমি যে এভাবে চিন্তা করেছো, এই বুদ্ধি তো আমার মাথাতেই আসেনি।
হ্যাঁ হ্যাঁ, তুমি শুধু দেখতে থাকো, ওই কুমিরের দেওয়া মাছগুলো আমাদের ছানাদেরকে খাইয়ে অল্প দিনের মধ্যে ওদেরকে বড় করে আমরা যেখান থেকে এসেছি আবারও আমরা সেখানে চলে যাব। তখন ওই দুষ্ট পাজি শিয়ালও আমাদের ছানাদেরকে ধরতে পারবে না।
আরে বাহ, দারুণ বুদ্ধি! আবার আমরা আমাদের জন্মভূমিতে ফিরে যেতে পারবো, এটা ভাবতেই আমার কি যে আনন্দ হচ্ছে।
এরপর হাসি তার ডিমের তায়ে বসে গেল। দেখতে দেখতে অল্প কিছুদিনের মধ্যেই তার ডিম ফুটে ছানা বেরিয়ে এলো। আর কুমির দিনের পর দিন সেই ছানাগুলোকে মাছ শিকার করে এনে খাওয়াতে লাগলো। দেখতে দেখতেই ছানাগুলো বড় হাঁসে পরিণত হয়ে গেল।
ওগো, আমাদের ছানাগুলো বেশ বড় হয়েছে। আজ রাতের মধ্যেই আমাদের এখান থেকে পালাতে হবে। কখন যেন ওই হাঁস আমাদের ছানাদেরকে খাওয়ার জন্য বায়না করে বসে।
ঠিক বলেছ হাসি, আজ রাতের মধ্যেই আমরা পালিয়ে যাব।
এরপর হাসা আর হাসির রাত হতেই তার ছানাদেরকে নিয়ে সেখান থেকে পালিয়ে গেল। আর এরপর সকাল হতেই কুমির হাসা আর হাসির বাসার সামনে এসে হাজির হলো।
যাক বাবা, ওই হাসা হাসিকে আমি অনেক সময় দিয়েছি, কিন্তু আর নয়। আজ গিয়ে হাসির কয়েকটা ছানাকে আমি খাবো, তারপর বাকি ছানাগুলো যখন বড় হবে ওদের ডিম খাবো। হি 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 হা হা হা। হাসি, এই হাসি, কোথায় তুই? তাড়াতাড়ি বেরিয়ে আয়, আজ আমি তোর ছানাদেরকে খেতে এসেছি। কোথায় তুই? জলদি বেরিয়ে আয়।
কিন্তু কুমির অনেক ডাকাডাকির পরেও হাসা আর হাসি বাসা থেকে বেরিয়ে এলো না। এরপর কুমির ভালো করে তাদের বাসার ভেতরে তাকিয়ে দেখে বাসার ভেতরে হাসাহাসি এবং তাদের ছানারা কেউই নেই।
হায় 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 রে, এ কি সর্বনাশ হলো আমার! ওই দুষ্ট পাজি হাসি এতদিন আমার কাছ থেকে মাছ ধরে নিয়ে ওর ছানাগুলোকে বড় করে এখান থেকে পালিয়ে গেছে। এখন কি হবে আমার? আর আমি কিনা বোকার মতো ওদেরকে এতদিন ধরে সেবা যত্ন করে গেলাম। এটা যদি জঙ্গলের অন্য প্রাণীরা শোনে তাহলে কি আবার মান সম্মান থাকবে? সবাই তো এ নিয়ে হাসাহাসি করবে। না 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 না, আমার ওই মাছ ছাড়ার কপালে কিছুই জুটলো না। এখন আমাকে সারা জীবন ওই মাছই খেতে হবে। যাই, আমি গিয়ে ওই মাছই খাই।
এই কথা বলে কুমির নদীর ভেতরে চলে গেল।